সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটে অনেক উন্নত জাতের দেশি গাভী এবং আরে বাচ্চা সহকারে আমি আপনাদের আজকে দাম দর জানানোর চেষ্টা করব। তো দর্শক, প্রথমে একটা সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি এবং বাচ্চাটা মাশাআল্লাহ সাইবল বাচ্চা, নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা বয়স কয় দাঁত?
নতুন জোয়ান, পাঁচ কেজি দুধ, বাছুরের বয়স তেষট্টি দিন।
নতুন জোয়ান, পাঁচ কেজি দুধ, তেষট্টি দিন। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ চল্লিশ, দাম করে পনেরো ষোলো, এক একশো পনেরো ষোলো।
পনেরো ষোলো। টার্গেট কত নিছেন?
টার্গেট বিশের একটু পার হওয়া যাচ্ছে।
বিশ পার হওয়া লাগবে। তো দর্শক দেখেন, অনেক সুন্দর একটা গাভী, পাঁচ লিটার দুধ, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। উনি এক লাখ বিশের উপরে টার্গেট নিছে। তো আপনারা এই হাটে আসে দেখতে পারেন। এখানে একটা দেখেন দুধ পড়ে যাচ্ছে, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাচ্ছেন?
দাম এটা যাইতেছি নব্বই,
নব্বই। দুধ কয় লিটার আছে?
দু তিন কেজি পর্যন্ত দোয়াই।
তিন কেজি। বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে পঁচাশি।
পঁচাশি। তো দেখেন দর্শক, গরুটার গায়ে গোস্ত আছে অনেক। বাবা, এটার বাচ্চা কোনটা? এখানে একটা দেখেন, দেশি হলেও অনেক সুন্দর বাচ্চাটা দেখেন। কয়দিনের বাচ্চা এটা? তিন দিন। গাভীটার বয়স কি? গাভীটার বয়স কি? চার দাঁত।
দুধ কয় লিটার হয়? দুধ কত লিটার?
চার।
চার লিটার। দাম কত চাচ্ছেন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কাস্টমার কত বলে?
নব্বই।
দেখেন দর্শক, এটা নব্বই হাজার বলতেছে। টার্গেট কত নিছেন?
এটা আগে এক লাখ হলে বেচবো, দুই এক হাজার কম হলে।
যে দেখেন দর্শক, উনি হয়তো এক লাখের টার্গেট নিছে, দুই চার হাজার টাকা কম বেশি করে বিক্রি করে দেবে। এখানে একটা দেখতেছি, গাভীটা মনে হয় ক্রস। বাবা, এটার বাচ্চা কি এটা?
বেটা বাবা বেটা।
দেখেন বেটা বাচ্চা, দেশি বাচ্চা। ভাই এটার বয়স কয় কত?
ছয় দাঁত।
ছয় দাঁত। হাট বাজার উইথ রাব্বি। এটার দাম কত চাচ্ছেন?
দাম তাও একশো।
একশো। দুধ কয় লিটার আছে?
চারশো।
চারশো। টার্গেট কত নিছেন?
নব্বই।
তো দেখেন দর্শক, কাস্টমার কত দেয়?
আশি, বিরাশি, পঁচাশি।
তো দেখেন দর্শক, গরুটা আশি বিরাশি বলতিছে, উনি নব্বই এর টার্গেট নিছে। দুধ চার কেজির মতো। মাশাল্লাহ, ওলানটা খুব বড় আছে। এখানে একটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এখানে ভিডিও করাটা একটু টাফ।
আরে হান্ড্রেড বাজবে এটা, পারলে গাছ টাকা উঠবে।
বাচ্চাটা দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ, নাভিটা অনেক বড়, নাভিটা দেখেন খুব সুন্দর, হান্ড্রেড হান্ড্রেড সাইবল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় লিটার?
পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার। দাম কত যাচ্ছে?
একশো পঁয়ত্রিশ।
একশো বত্রিশ, উনত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
কাস্টমার কত দেয়?
দশ বারো,
দশ বারো। টার্গেট কত নিছেন?
পনেরো ষোলো।
পনেরো ষোলো হলে বিক্রি করবে। তো দেখেন দর্শক, উনি টার্গেট নিছে পনেরো ষোলো হলে বিক্রি করবে। বাচ্চাটা অনেক সুন্দর, সেই জন্য দামটা একটু বেশি, হয়তো দুই চার হাজার কম বেশি করে উনি বিক্রি করবে।
তো দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখতে পারবেন।